নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো দারুণ টেস্টি একদম খাস্তা ও মুচমুচে কাজু নিমকি রেসিপি। বন্ধুরা, খুব সহজেই কিন্তু এই রেসিপিটি বানানো যায়, একদমই অল্প উপকরণে অল্প সময়ে খুব সহজে বাড়িতেই আমরা দোকানের মতো খাস্তা মুচমুচে নিমকি রেসিপি বানিয়ে নিতে পারি। আর এই কাজু নিমকি বানানো কিন্তু ভীষণই সহজ, যে কেউ একবার দেখলে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর একদম খাস্তা ও মুচমুচে তৈরি হয়, দারুণ স্বাদের তৈরি হয়। আর বন্ধুরা, এই রেসিপিটি বানিয়ে তোমরা ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবে। চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের খাস্তা ও মুচমুচে কাজু নিমকি রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ স্বাদের খাস্তা ও মুচমুচে কাজু নিমকি রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। বন্ধুরা, ময়দার পরিবর্তে তোমরা কিন্তু আটাও এখানে নিতে পারো। এখন এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবার এগুলো ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এর মধ্যে তোমরা কিছুটা কসুরি মেথি অথবা জোয়ানও দিতে পারো। এখন এবার এটা নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে দেখো নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ রিফাইন তেল। বন্ধুরা, তেলের পরিবর্তে তোমরা কিন্তু ঘিও এখানে নিতে পারো। এবার দেখো এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো জল। তবে হাফ কাপ জল আমি সম্পূর্ণটা দেবো না, এর মধ্যে থেকে ওয়ান ফোর্থ কাপ মতো জল আমি দিয়ে দিলাম। এখন এবার নাড়াচাড়া করে এটা ভালোভাবে হাত দিয়ে একটা টাইট do তৈরি করে নিতে হবে। বন্ধুরা, জলটা তোমরা তোমাদের মতো অ্যাডজাস্ট করে নেবে। তা আমার এখানে ওয়ান ফোর্থ কাপ জল এখানে আমার লেগেছে। এখন এবার এটা ভালোভাবে হাত দিয়ে এরকমভাবে ঠেসে ঠেসে একটা টাইট do তৈরি করে নিতে হবে। বন্ধুরা, জলটা তোমরা একবারে দেবে না, অল্প অল্প করে দিয়ে একটা টাইট do তৈরি করে নেবে। ডোটা কিন্তু খুব বেশি নরম হলে হবে না, একদম টাইট do তৈরি করতে হবে। যেরকম আমরা রেগুলার লুচি করার জন্য ডো তৈরি করি, ঠিক সেরকম একটা টাইট do তৈরি করে নিতে হবে। দেখো ডোয়ের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হতে হবে, একটু টাইট রাখতে হবে। এখন এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম, যাতে ডোটা একটু নরম হয়ে যায়। এবার দশ মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি। এখন এবার ডোটা একটু নরম হয়ে গেছে। এখন এবার এটা একটু হাত দিয়ে এরমভাবে একটু মেখে নিতে হবে। এখন এবার হাত দিয়ে এটা একটু গোল করে একটু সমান করে নিতে হবে এরকমভাবে। তো বন্ধুরা, আমি সমান করে নিয়েছি। এখন এবার এটা রেখে এরকমভাবে হাত দিয়ে একটু প্রেস করে নিলাম। এখন এবার বেলনি দিয়ে এটা এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে প্রেস করে করে। বন্ধুরা, এটা কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে একটু মোটা করে বেলে নিতে হবে। বন্ধুরা, আমরা যেহেতু এই নিমকিটা কাজুর শেপে বানাচ্ছি, কাজু নিমকি বানানোর জন্য কিন্তু এটা আমাদের একটু মোটা করে বেলে নিতে হবে। তা আমি এরকমভাবে কিছুটা বড় করে এরকমভাবে মোটা করে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা গোল করে। এখন দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম মোটা করে একটু বেলে নিতে হবে। পাতলা কিন্তু বেললে এগুলো ভালোভাবে তৈরি হবে না কাজু নিমকিগুলো।
এখন এবার দেখো এখানে আমি একটা ঢাকনা নিয়ে নিয়েছি এরকম, তোমরা যে কোনো বোতলের ঢাকনা অথবা তোমাদের কাছে যদি কুকি কাটার থাকে তাহলে সেটাও নিতে পারো। তা এখন এবার এই সাইড থেকে কেটে প্রথমে একটু বাদ দিয়ে দিলাম। এবার একটু ওপরের অংশ বাকি রেখে এরকমভাবে এটা বসিয়ে হাত দিয়ে প্রেস করে এগুলো কেটে নিতে হবে। তো বন্ধুরা একটা দেখো কেটে নিয়েছি, একদম কাজুর মতো শেপ তৈরি হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ কত ইজিভাবে তৈরি হয়ে গেল, একদমই খুবই সহজ। তো সহজেই কিন্তু একটা আমরা তৈরি করে নিলাম। একই রকমভাবে আমি আবারও একটু ওপরে কিছুটা জায়গা রেখে এরকমভাবে রেখে এটা প্রেস করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সহজে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে আর একদম কাজুর মতো কিন্তু দেখতে লাগছে, কত সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। একই রকমভাবে সবগুলোই কিন্তু আমি এরকম কাজুর শেপে নিমকিগুলো কেটে নেব। বন্ধুরা এই নিমকিগুলো তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপে এটা কেটে নিতে পারো। আমি এখন যেহেতু কাজু নিমকি বানাচ্ছি তাই আমি কাজু নিমকি কাজু শেপে বানিয়ে নিচ্ছি। কাজু নিমকি শেপটা কিন্তু কাটা কিন্তু ভীষণই ইজি, তোমরা দেখতে পাচ্ছ কত সহজভাবে কিন্তু কেটে একদম কাজুর মতো দেখতে তৈরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা সবগুলোই আমি একই রকমভাবে কেটে নিচ্ছি। তোমরা এই নিমকিগুলো কাজু শেপ ছাড়াও তোমরা এগুলো স্কোয়ার শেপ অথবা তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপে এগুলো কেটে তৈরি করে নিতে পারো। আর বন্ধুরা একটু এটা মোটা করে বেলতে হবে, এগুলো একটু মোটা করে বেলে নিতে হবে, বেলে এগুলো রেডি করে নিতে হবে। তো বন্ধুরা সবগুলোই আমি কাজু শেপে কেটে নিয়েছি, সবগুলো নিমকি আমার এখন রেডি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে এই নিমকিগুলো এক এক করে তুলে রেখে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সবগুলো তৈরি করা নিমকি আমি একটা পাত্রে তুলে রেখে নিয়েছি। আর নিমকিগুলো দেখতে কতটা ভালো লাগছে, একদম কিন্তু কাজুর মতো শেপে নিমকিগুলো তৈরি হয়েছে। এখন এবার এগুলো ভেজে নেব। তার জন্য এদিকে ওভেনটা অন করে ওভেনের ওপর একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। এখন তেলটা হালকা গরম হলে এর মধ্যে তৈরি করে রাখা নিমকিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা নিমকিগুলো এবার এক এক করে এই তেলের মধ্যে দিতে হবে আর ফ্লেমটা এখন লো করে দিতে হবে। লো করে ফ্লেমটা এখন সব নিমকিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে প্রথমে এইরকমভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে যাতে নিচের দিকটা বসে গিয়ে বেশি লাল না হয়ে যায়, তার জন্য এরকমভাবে ঝাঁকিয়ে নিতে হবে প্রথমে। তারপর এরকম লো ফ্লেমে এটা কিছুক্ষণ রেখে হালকা নাড়াচাড়া করে এগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বন্ধুরা এরকমভাবে কিন্তু একটু হালকাভাবে প্রথমে নাড়াচাড়া করতে হবে, যেহেতু এগুলো প্রথমের দিকে একটু নরম থাকে, ভেঙে যেতে পারে, তার জন্য প্রথমের দিকে কিন্তু এরকমভাবে একটু হালকাভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা নিমকিগুলো কিন্তু এখন অনেকটাই ফুলে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কাছ থেকে আমি দেখাচ্ছি নিমকিগুলো কতটা ফুলে তৈরি হয়েছে। দেখো তো নিমকিগুলো আমাদের একদম খাস্তা ও মুচমুচে তৈরি হয়েছে। ফোলাটা দেখেই তোমরা বুঝতে পারছো নিমকিগুলো কিন্তু কতটা খাস্তা ও মুচমুচে তৈরি হয়েছে। বন্ধুরা প্রতিটা নিমকি কিন্তু একদম ফুলে গেছে।
এখন এবার এই নিমকিগুলো এরকমভাবে নাড়াচাড়া করে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এই নিমকিগুলোর কালার কিন্তু আমরা কিন্তু খুব বেশি ব্রাউন করব না, একটু লাইট কালার করে ভেজে নিতে হবে, কারণ এটা তেল থেকে তুলে নেওয়ার পরেও কিন্তু এর কালারটা অনেকটা ব্রাউন হয়ে যায়, তার জন্য এটা একটু লাইট কালার করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এখন দেখো নিমকিগুলো একটু কালার হতে শুরু করেছে। এখন এবার ফ্লেমটা হাই করে দিয়ে এক মিনিট মতো এটা নাড়াচাড়া করে কন্টিনিউ এটা ইকুয়ালি কিন্তু এরকমভাবে ব্রাউন কালার করে লাইট কালার করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কন্টিনিউ আমি নাড়াচাড়া করে একদম ব্রাউন কালার করে এটা ভেজে নিচ্ছি লাইট কালার করে। এরকমভাবে এক মিনিট মতো কন্টিনিউ এটা নাড়াচাড়া করতে হবে যাতে ইকুয়ালি সব দিকটা কালারটা ইকুয়ালি হয়। এবার দেখো বন্ধুরা, এই রকম কালারই কিন্তু আমাদেরকে তৈরি করতে হবে। লাইট কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তেল থেকে তুলে নেব। বন্ধুরা, একদমই ইজি, কত সহজে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ একদম খাস্তা ও মুচমুচে দোকানের মতো তৈরি হয়, একদম তৈরি করা সহজ। তো ভালো লাগলে অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিও, আশা করছি বাড়ির সকলে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, এই নিমকি তোমরা একবার বানিয়ে ছয় মাস স্টোর করে খেতেও পারবে। তো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, এটা দেখতে যতটা সুন্দর এটা কিন্তু খেতে তার থেকে বেশি ভালো হয়। এবার দেখো বন্ধুরা, আমি একটা পাত্রে এই নিমকিগুলো সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, নিমকিগুলো কিন্তু দেখতে একদম কাজুর মতো লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। তৈরি করাও ভীষণই সহজ আর দারুণ স্বাদের তৈরি হয়। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দারুণ স্বাদের খাস্তা ও মুচমুচে কাজু নিমকি রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.